মাটন বলে বিফ খাইয়ে দিয়েছে। দুই ধরনের মানুষ, দুই রকমের রিয়াকশন। বেনারসের বীরেন্দ্র যাদবকে তার বন্ধু আফতাব গরুর মাংস খাইয়ে দিয়েছিল, সে তাকে হত্যা করে, যদিও সেটা সমর্থন করছি না।
সাধে আমি বাঙালি হিন্দুকে খিস্তি দিই না, তার ধর্মের একজনকে মাটনের বদলে ধর্মে নিষিদ্ধ মাংস খাইয়ে দেওয়া হয়েছে মাকুদের কথা আমি ধরি না। তারা আমার কাছে মনুষ্য পদবাচ্যই না, কিন্তু হিন্দুরাও সেখানে গিয়ে ও তো ফুটেজ খোর, দোকান তো পার্সির, যার সমস্যা সে অলিপাব কেন যাবে ইত্যাদি প্রভৃতি জ্ঞান দিয়ে যাচ্ছে। আর উল্টোদিকে আরেক দল, যারা রাজনৈতিকভাবে সচেতন, তারা প্রকাশ্যে শারজিল ইমামের হাম পার্মানেন্টলি নর্থ ইস্ট কো কাট কর সকতে হ্যায় এবং ওমর খালিদের I think India is an occupational force in Kashmir বলা ভিডিও থাকার পরেও তাদের জেলে রাখা কেন অন্যায়, তা নিয়ে পাঁচশোটা ন্যারেটিভ নামিয়ে ফেলে ভিকটিম কার্ড খেলে। বাঙালি হিন্দু নিজেকে সর্বজ্ঞ এবং সাধু প্রমাণ করার জন্য নিজের, নিজের ধর্মের, নিজের জাতের কারোর স্বার্থ দেখে না। সব গোল্লায় যাক, আমার জ্ঞান এবং সাধুপনা প্রমাণ করতেই হবে। এদের কেন বাড়িজমি ছেড়ে পালাতে হবে না? কেন এদের মেয়ে তুলে নিয়ে যাবে না লোকে? আপনাদের না ক্ষতি করার জন্য প্রতিপক্ষের প্রয়োজন নেই, আপনারা নিজেরাই যথেষ্ট। জ্ঞান খানিক কম রেখে সাধুপনা খানিক কম করলে আপনিও বাঁচতেন, আমিও বাঁচতাম। আপনাদের জ্ঞানের চক্করে আমায় মরতে হয়, এইটাই যা সমস্যা।